বিধায়কের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির। গ্রীষ্মকাল পড়তেই রক্তের সংকট দেখা দিল হাসপাতালগুলোতে, আর এই রক্তের সংকট মেটাতে ইতিমধ্যে জেলায় জেলায় শুরু হয়ে যাচ্ছে স্বেচ্ছায় রক্তদান শিবির। তেমনই আজ শনিবার পূর্ব বর্ধমানের মঙ্গলকোট ব্লকের কৈচরে বিধায়ক কার্যালয়ে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেন বিধায়ক অপূর্ব চৌধুরী। পুরুষ মহিলা সহ এই দিনের রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন দুশো জন তৃণমূল কংগ্রেস কর্মীরা। এই দিনের শিবিরে উপস্থিত ছিলেন সাংসদ অসিত মাল, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, মঙ্গলকোট বিধানসভার বিধায়ক অপূর্ব চৌধুরী সহ মঙ্গলকোট ব্লক তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃত্ব। রক্তদান শিবিরে শান্তির বার্তা দিলেন বিধায়ক অপূর্ব চৌধুরী। অপরদিকে সাংসদ অসিত মাল কর্মীদের উদ্দেশ্যে বলেন, প্রত্যেকটি অঞ্চলে অঞ্চলে রক্তের সংকট মেটাতে এই রক্তদান শিবিরের আয়োজন করুক, এতে সকলের ভালো হবে। বর্ধমান থেকে সঞ্জিত করে রিপোর্ট, বিপি নিউজ, পূর্ব বর্ধমান।
রক্তদান শিবিরের প্রয়োজন প্রত্যেকটা হসপিটালেই সংকট দেখা দেয় এমন সময় যেখানে মানুষের রক্ত ছাড়া বেঁচে থাকার কোনো উপায় থাকে না। থ্যালাসেমিয়া পেশেন্ট যেখানে আসে, এখানে অপারেশন খুব মানুষ করে না বা তুমি করে না। তার জন্য আজকে আমাদের যিনি অপূর্ব চৌধুরী, যাকে আমরা অটল বলেছি,
আমি সবসময় স্বাগত জানাই। এলাকার মানুষ কোনো অসুবিধা হবে এই আমরা সকলেই
কি বার্তা দেবেন এই শিবিরে?
প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা এলাকায় যেন এই ধরনের রক্ত শিবির করা হয় মানুষের প্রয়োজন।
আজ আমাদের কার্যালয়ে রক্তদান শিবির আয়োজন করেছে। নয়, হিন্দু মুসলিম আমাদের রক্তদান করছে। আজকে নেতা সকলে মিলে একত্র হয়ে আমাদের হিন্দু এক হয়ে আমরা কার্যালয়ে রক্তদান শিবিরের আয়োজন করেছি।
আমি দেখছি মহিলাদের উপস্থিতি রয়েছে যথেষ্ট।
রক্তদান করা আমাদের মহাশয়ের তত্ত্বাবধানে আয়োজন করা হয়।
কে কে উপস্থিত রয়েছেন আজকে?
ব্লক সভাপতি, সকল অঞ্চল সভাপতি, আমাদের আজকে জেলা সভাপতি স্বরাজ এসেছে, সকলে আমাদের আজকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
আপনার নাম পরিচয়?
আমি পঞ্চায়েত সভাপতি।